আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবসার ট্রাভেল ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি আবসার। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আছি আমাদের আমার বাড়ির আঙ্গিনার। আমার বাড়িটা হচ্ছে নয়াপাড়া গ্রামে পাঁচ নম্বর ওয়ার্ডে, টেকনাফ থানার অন্তর্গত হোয়াইক্যং ইউনিয়নে, যেখানে গ্রামের পরিবেশ খুবই সুন্দর। এখনও আমার গ্রাম, আমাদের নয়াপাড়া গ্রামের মাঝখানে আমার গ্রাম, আমার বাড়ি। এই বাড়ির মধ্যে আসলে কত যে সুন্দর, আসলে প্রকৃতি প্রিয় সবার কাছে। গ্রামের পরিবেশ, শান্তির আবাস, আনন্দের উৎসব, গ্রামের মনোরম পরিবেশ হৃদয়কে আকৃষ্ট করে। নীল আকাশ, সবুজ ক্ষেত এবং নদীর তীরের গাছপালা সহ প্রাকৃতিক দৃশ্যমান অপরূপ। শহরে বড় বড় রাস্তা, যানজট, কোলাহল নেই এখানে। এখানে শুধু আছে পাখির কিচিরমিচির শব্দ, নদীর কুলকুল ধ্বনি, গরুর গরুর হাম্বা হাম্বা ডাকগুলা আমাদের গ্রামে শোনা যায় এখনও পর্যন্ত। এবং বাড়ির আশেপাশে দেখতে পাবেন আপনারা বিভিন্ন রকমের গাছপালা, লতাপালা লতাপাতা এবং বিভিন্ন রকমের ফল ফ্রুটের গাছ এবং চাষাবাদের কিছু জিনিস দেখতে পাবেন। বিভিন্ন ছোট ছোট গাছ, ভেন্ডি গাছ, বেগুন গাছ, এই সমস্ত গাছ দিয়ে আমাদের বাড়ির চারপাশগুলো সাজানো হয়ে থাকে এবং ফুলে ভরা, ফল ফ্রুটের ভরা থাকে আমাদের বাড়ির আঙ্গিনা এবং চারপাশ। এখন আমরা কিছু আমার ছোটো ভাই থেকে কিছু কথা জিজ্ঞাসা করব আমি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ও আচ্ছা আচ্ছা, হচ্ছে আমার ভাই। এই যে এটা হচ্ছে আপনাদেরকে আমি একটু ইয়ে করে দেখাই। এটা হচ্ছে একটা বর্ষাকালে এগুলা গ্রাম অঞ্চলে লাগিয়ে থাকে। এগুলা উপরে, এগুলোর উপরে এরকম চাল দিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা চালের মতো, ঘরের চালের মতো। এটার উপরে গাছগুলো এই লতার মতো করে পেঁচিয়ে পেঁচিয়ে যাবে। ভাই এগুলো কি গাছ?
এগুলো হচ্ছে শিমের বিচি গাছ। ওই ওই শামিয়ানার মধ্যে মানে কি বড় হলে উপরে উঠে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো চিমে। এই যে মনে করুন আপনি যে একটা পাতা একটু ধরে দেখেন।
শিমের বিচি গাছ।
হুম হুম,
এটা হচ্ছে আলু গাছ।
এটা আলু গাছ। আচ্ছা, তো পার্শ্ববর্তী আরেকটা গাছ দেখা যাচ্ছে, এই যে
এটা হচ্ছে শিমের বিচি গাছ।
শিমের বিচি গাছ। ও আচ্ছা, দেখলাম। আচ্ছা, এগুলো কি বর্ষাকালে হয় নাকি?
এটা হচ্ছে ছয় ঋতুতে বর্ষাকালে বেশিরভাগ হয়, আর এমনিতে মানে কি ওই গ্রীষ্মকালে হয় মাঝে মধ্যে।
আচ্ছা, আপনাদেরকে আরেকটু আনন্দ উপভোগ করার জন্য একটু খেয়াল করে দেখুন, একটা বিড়াল বাড়ির ভিতরে চলে যাচ্ছে। এগুলা গ্রামের দৃশ্য আর কি, দেখতে অনেক ভালো লাগে, মাঝে মাঝে একটু আনন্দ। তো ভাই আপনার সাথে আরেকটু কথা আছে, এদিকে আসুন একটু।
এই যে এটা কি গাছ, কি গাছের চারা ইয়ে লাগিয়েছেন এগুলো?
এটা হচ্ছে আপনার শিমের বেশি গাছ, এমনিতে শিম বলি আমরা। আর ওইদিকে দেখা যাচ্ছে যে এগুলো হচ্ছে পাট শাক, ওই আমরা সাধারণত গ্রাম অঞ্চলে বলে ওই নারী শাক।
ও আচ্ছা আচ্ছা, এই যে এগুলো ছোটো ছোটো, এগুলো ছোটো ছোটো এগুলো পাট শাক।
জি জি।
এমনি আমরা গ্রামে তো এগুলোকে নারী শাক বলে থাকি।
আর
আপনারা এই ভিডিওটা দেখতেছেন একদম কক্সবাজারে টেকনাফ থানায় নয়াপাড়া গ্রামে পাঁচ নম্বর ওয়ার্ড থেকে আপনাদেরকে এই ভিডিওটা দেখানো হচ্ছে।
আর আপনার এটা হচ্ছে ঢেঁড়স গাছ, ওই আমরা সাধারণত বলে থাকি ওই ভেটকি গাছ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কত সুন্দর যে লাগতেছে এবং মনোরম প্রাকৃতিক পরিবেশ, সবুজে শ্যামলা, এবং এমন যে আমাদের এই প্রকৃতিগুলো দেখলে আমাদের মন ভরে যায় এবং আমরা এরকম দৃশ্য আমরা যদি দেখি আমাদের চোখের একটা আনন্দ লাগে, এত যে সৌন্দর্য লাগে মানে এটা বলার বাহিরে। প্রাকৃতিক সৌন্দর্য আপনারা অবশ্যই জানেন যে কত সুন্দর। গ্রাম অঞ্চলগুলো বেশিরভাগই সুন্দর হয়ে থাকে এবং এরকম প্রত্যেকটি গ্রামের মধ্যে বেশিরভাগই বাড়ির পাশে একটি ছোট একটা পুষ্করিণী থাকে। আমরা এটাকে আমাদের বাসায় পুকুর বলি আমরা। দেখুন একদম পুকুরের পানিগুলো একদম গোলা অবস্থায় আছে, যার কারণে এগুলা পরিষ্কার হয় যখন বর্ষাকালের একদম লাস্ট সিজনে এগুলা পরিষ্কার হয়ে যায় পানিগুলা। এখন গোলা অবস্থায় রয়েছে, সেটার কারণ হচ্ছে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই চারোপাশ দিয়ে যে আট রয়েছে, পুকুরের যে পাড় রয়েছে, পাড়ের চারপাশ দিয়ে যে পানিগুলো নিচে যায় তখন এই ওগুলা ধুলাবালি বালির সাথে মিশে কিছু জমিনের একদম গোলা হয়ে যায় পানিগুলা, যেমন ইয়ের পানির মতো। সেই জন্য তো প্রিভিয়াস এই আপনাদেরকে পুষ্করিণীটাও দেখালাম এবং সেই সাথে এখন দেখুন আরেকটা গরু, কত সুন্দরভাবে পরিবেশ। এগুলো তো আমাদের আসলে দেখার বিষয়। আমরা গ্রাম অঞ্চলকে আস্তে আস্তে হারিয়ে ফেলতেছি। আমরা এখানে একটু দূরের দিকে খেয়াল করুন, এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই প্রায় বিগত পাঁচ ছ বছর আগে ঘর বাড়িগুলো ছিল না, একদম মানে এখানে খুব আরও সবুজ শ্যামলা শস্য এমন সুন্দর ছিল, আরও যেমন দেখার মতো ছিল এগুলো রূপসী বাংলা, এবং দেখলে মন ভরে যেত।
রূপসী বাংলা।
এখন দেখতেছি আস্তে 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 এগুলো আমরা হারাতে বসছি, যার কারণে আমাদের গ্রামের মধ্যে অনেক বাড়িঘর বেড়ে যাচ্ছে, জনসংখ্যা বাড়ছে কিন্তু জায়গা সম্পত্তি তো আর বাড়ছে না। সেই জন্য আমাদের প্রত্যেকটি জায়গায় জায়গায় আমাদের এই ঘর বাড়ি বেশি হওয়ার কারণে আমরা প্রাকৃতিক সম্পত্তিগুলো হারিয়ে ফেলতেছি। তো প্রিভিয়াস দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। আপনাদেরকে আজকে আমাদের বাড়ির আঙ্গিনাটা দেখালাম এবং চারপাশে আপনারা অনেক উপভোগ করছেন। অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমাদের সকলের ভালো লাগবে এবং সেই সাথে আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো ইনশাল্লাহ। আপনাদেরকে আরেকটি ছোট্ট জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের এই একটু ওয়েট করবেন। এটা হচ্ছে আমাদের গ্রামের পুষ্কুনি বলে থাকি, এই সরি আমরা এটাকে নালা বলে থাকি। আপনারা ঢাকা শহরে তো কি বলে জানি না, কিন্তু আমরা এটাকে আমাদের গ্রামের ভাষায় এটাকে আমরা নালা বলে থাকি, এই ছড়া বলে থাকি। দেখুন এটা পানিগুলা গ্রাম অঞ্চলের যে পানি আছে সে পানিগুলা পাহাড় থেকে নেমে আসে, কিছু পানি বাড়িঘর থেকে নেমে আসে বৃষ্টির সময়। সে পানিগুলা একদম এই নালা দিয়ে একদম মায়ানমারের, আমাদের গ্রাম যেহেতু টেকনাফ, এই নালা দিয়ে মায়ানমারের যে পাশাপাশি যে বড় নদী আছে সেখানে এই পানিগুলো চলে যায়, একদম চলে যায়। তো প্রিভিয়াস অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।